আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. তো আজকে যাত্রা শুরু এখান থেকে যাব আজ মক্কা। এখন আছি সৌদি আরবের মদিনা শহরে। ক্যাম্প থেকে আমাকে নিয়ে যাচ্ছে মদিনার দিকে, ড্রপ করবেন আমার boss. Boss, say something in Bengali language.
In Bengali. Como naso? How are you?
So সবাই রিপ্লাই করবেন কমেন্ট বক্সে। তো চলুন,
মদিনা থেকে মক্কা যাওয়া কত খরচা, সেখানে কিভাবে ঘুরবেন, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে আমি দিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মদিনা শহরের পশ্চিম দিকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত এই মিকাত মসজিদ। আজকের জার্নি এখান থেকে আমাদের শুরু হবে। তো এই সেই মিকাত মসজিদ।
আমি এখন মিকাত মসজিদের কাছে চলে এসেছি, যেটা মদিনার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। সো বস এখানে আমাকে ড্রপ করে চলে যাবে বাড়ির উদ্দেশ্যে।
After you buy ihram, go to masjid to you put ihram and pray inside.
Okay okay
Must make niyyah, huh? Tell niyyah to are going to Makkah to make Umrah.
okay okay sir, okay sir, thank you very much.
Welcome and make dua for me there, huh? Don't forget me.
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
Yalla.
আসসালামু আলাইকুম। তো আমি এখন মিকাত মসজিদে চলে এসেছি, গাড়ি থেকে নেমে গেলাম, বস নামিয়ে দিল। প্রেম মসজিদে আমি চলে যাব। সো
আমি তো ভেবেছিলাম বাইরে থেকে যে কোনো নর্মাল মসজিদ হবে, নর্মাল কোনো জায়গা হবে, কিন্তু ভিতরে এসে যে দেখলাম মন ভরে গেল। এত সুন্দর একটা পরিবেশ, পরিপাটি, একদম সুন্দর গাছপালা, সুন্দর এভরিথিং, এত সুন্দর, এত সুন্দর। বিশেষ করে মসজিদের বাগানটা আপনার মন ভরিয়ে তুলবে। আরেকটা বিশেষত্ব হচ্ছে মিকাত মসজিদ যারা হজ করার জন্য আসে বা উমরা করার জন্য আসে, প্রথমে তারা এই মদিনার সাইড থেকে আসলে এই মিকাত মসজিদে আসতে হয়। এখান থেকে এহরাম বেঁধে তারপরে হজের উদ্দেশ্যে, উমরার উদ্দেশ্যে এখান থেকে রওনা হয়। তো এই হচ্ছে সেই মিকাত মসজিদ। দেখতে অপরূপ সুন্দর একটা পরিবেশে এই মসজিদটি অবস্থিত। এত সুন্দর, মন ভরে যাবে দেখলেই। ভিতরের সাইড বলেন, বাইরের সাইড বলেন, যে কোনো দিক এত সুন্দর, এত সুন্দর, মন ভরে যাবে। আমি আপনাদের সামনে চেষ্টা করেছি যতটুকু পেরেছি তুলে ধরার।
তো ভিউয়ার্স, এখন বাজে রাত্রি 9:48। এই মুহূর্তে আমাদের বাস ছাড়লো মদিনা থেকে, মসজিদে মিকাত থেকে। এখন সিধা বাস যাবে মক্কার দিকে, প্রায় 4 ঘন্টার সফর। আমাদের বাস ছেড়ে দেওয়ার পরেই বাসে উঠেই আমি একটা ঘুম দিয়ে দিই। ঘুম থেকে উঠে দেখি কখন আমাদের বাস পৌঁছে গেছে মক্কা শহরে, তখন প্রায় 3টে বাজে। হচ্ছে কাবা শরীফ, যেটাকে কাবা ঘর বলা হয়। প্রত্যেকটা মুসলমানের ইচ্ছা এটা নিজের চোখে দেখা, ছুঁয়ে দেখা। আমি চেষ্টা করেছিলাম এটাকে ছুঁয়ে দেখতে, বাট এত ভিড় ছিল, বিশেষ করে জুম্মার রাতে গিয়েছিলাম, ওই জন্য ভিড়টা অনেকটা বেশি ছিল, তো ছুঁয়ে দেখাটা আমার পক্ষে সম্ভব হয়নি। ইনশাল্লাহ আমি আবার আসবো, এসে চেষ্টা করবো ছুঁয়ে দেখার। এটাকে এটা স্বপ্ন, এটা দেখা, মদিনা শহর দেখা, মক্কা শহর দেখা, এটা প্রত্যেকটা মুসলমানের স্বপ্ন থাকে, এই জায়গাগুলো নিজের চোখে দেখব। তো এটা আমি উপরওয়ালার কাছে চেয়েওছিলাম যে আমাকে যেন দেখাই, তো সেটা পূর্ণ হয়ে গেছে। আমি অনেক লাকি নিজেকে মনে করি। মানে দেখার পরে মন বলেন সব ঠান্ডা হয়ে যায়। এটি হচ্ছে সাফা মারওয়া, যেখানে তওয়াফ করা হয়। তো এই সেই সাফা মারওয়া যেটা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে। আপনারা এখন যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে তোয়াফের স্টার্টিং পয়েন্ট। দুই দিকেই আপনারা এটা পাবেন, দুই সাইডেই এটা পাবেন। এখান থেকে স্টার্ট করতে হয় তোয়াফ। এই যে গোলাকার মতো করা আছে ডিজাইনটা খুব সুন্দরভাবে, তো এটা দুই সাইডে আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ লম্বা ক্লক টাওয়ার, যার উচ্চতা 601 মিটার। এটি অবস্থিত কাবা শরীফের পাশেই মক্কা শহরে। এখন আমরা যাচ্ছি একটা বন্ধুর হোটেলের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা রেস্ট করব কিছুক্ষণের জন্য এবং দুপুরে খাওয়া দাওয়াটা সেখানে সারবো। তো আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, যারা মদিনা থেকে মক্কায় আসবেন তাদের জন্য বলি যে মিকাত শরীফ থেকে আপনারা বাস পেয়ে যাবেন মাত্র 30 থেকে 40 টাকা ভাড়া নেয়, ঠিক আছে? মানে 30 থেকে 40 রিয়াল ভাড়া নেই, এসে আপনাকে মক্কায় নামিয়ে দেবে। তো এটা আপনাদের সুবিধার্থের জন্য আমি বলে রাখলাম। আপনাদেরকে বলি, মক্কা শহর ঘুরে দেখার জন্য এখানে সরকারি বাস অ্যাভেলেবেল আছে ফ্রি অফ কস্টে। তো আপনারা একটু ঘাটাঘাটি রিসার্চ করে তবে আসবেন।
বন্ধুর রুমে এসে কুম্ভকর্ণের মতো একটা টানা ঘুম দিয়ে তারপর উঠে দেখি হোটেলের পিছনে একটা সুন্দর পার্ক আছে বাচ্চাদের। পার্কটা বেশ অনেক সুন্দর দেখতে ছিল, বেশ শান্ত পরিবেশ। এক ঘুম থেকে উঠেই তাই পার্কে এসে একটু ঘোরাফেরা করলাম, এসে বসলাম একটু। আছি মক্কা শহরে, আর as a Indian biryani try করবো না তা তো হতে পারে না।
ডাল ডাল বেশি বেশি করে ডাল।
তাই নামাজ শেষে বন্ধুকে সঙ্গে করে নিয়ে চলে আসলাম চারমিনার বিরিয়ানির দোকান। বিরিয়ানিটা সেই জোশ ছিল, মটন বিরিয়ানি আমরা নিয়েছিলাম, অর্ডার করেছিলাম, একদম পারফেক্ট স্বাদ সহ সেই ছিল বিরিয়ানিটা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। এখন মক্কা থেকে মদিনায় ফিরে যাচ্ছি। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।